হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আসছি বরিশাল বিলাস পার্ক বিভাগীয় বইমেলায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আসলে আপনারা সকল ধরনের বই ক্রয় করতে পারবেন। যে কোনো বই যদি আপনাদের প্রয়োজন হয় ক্রয় করতে পারবেন। 2024 বরিশালীয় বিভাগীয় বইমেলা। তো আপনারা যার যার যে কোনো বই প্রয়োজন হলে আপনারা চলে আসতে পারেন আমাদের বরিশাল বিলাস পার্কে বইমেলায়। তো সবাইকে আমন্ত্রিত আমাদের বরিশাল বিলাস পার্ক বইমেলায়। তো আসসালাম। তো এখানে বইমেলার পরীক্ষা চলতেছে, আঁকি ঝুঁকি। তো কে কত ভালো আঁকি করতে পারে তার উপরে মার্ক পাবে, মার্ক দিবে এবং তারা প্রাইজ পাবে। এদিকে পরীক্ষা চলতেছে।
দেখি সময় নাই আর বার্নিশ আনছিল।
এদিকে এই যে আঁকি ঝুঁকি চলতেছে
রেজি 12, রেজিস্ট্রেশন নাম্বার 12। এই ভাই একটু বলেন, ওর আপুর ফোন নাম্বার লাগলে বলেন।
এবং এখানে আঁকি ঝুঁকিতে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে এটার উপরে ভিত্তি করে হয়তো কিছুটা প্রাইস আছে।
ও সেটা আমার, ওর আপুর একটু বলেন।
এই যে আমাদের সামনে আরেকটা বাচ্চা আঁকি ঝুঁকি করতেছে, তো দেখুন।
এই একটু ওইটা দেখি তো, ছবিটা একটু।
এই যে এদের ছবি ক্লিয়ার। আর পরীক্ষার স্টাইল এসেছে এখানে। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
বাচ্চারা যত সুন্দর আর্ট করে আমরা তো কল্পনাও করতে পারি না।
অসাধারণ আর্ট করে।
সুন্দর আর্ট করতে। দেখো দেখি, খুব সুন্দর, খুব সুন্দর।
এরা খুব সুন্দর ছবি আর্ট করতেছে। তো এরা দুজনই মনোযোগ দিয়ে ছবি আর্ট করতেছে। তো আমরা যদি একটু জুম করে দেখাই, এর আর্ট করা শেষ আর এই এখন আর্ট করতেছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে পিছনে হয়েছে গিয়া নাম এবং ফোন নাম্বার এগুলো দেওয়া হচ্ছে। তো টাইম শেষ হয়ে গেছে।
তো এই হচ্ছে বইমেলার অবস্থা। এটা হচ্ছে বরিশাল বঙ্গবন্ধু উদ্যান। তো।